আসসালামু আলাইকুম সুপ্রিয় দর্শক শ্রোতা, আজ আমরা অবস্থান করছি যশোর জেলার চৌগাছার গরুর হাটে, চৌগাছা থানা। আপনারা জানেন এটা বিশাল বড় একটা হাট, সপ্তাহে দুই দিন হয়ে থাকে, প্রতি শুক্রবার ও সোমবার। আজ রয়েছে আমরা শুক্রবারের হাটে। আর আজকের হাট থেকে দেখাবো মাংস উৎপাদনের উপযোগী কিছু গাভী গরু, দেশি মডেলের অল্প বাজেটের গরু, কেমন টাকায় দরদাম বেচা বিক্রি চলছে। তো ভিডিওটি জুড়ে আমাদের সাথেই থাকুন। সুপ্রিয় দর্শক শ্রোতা, আপনারা দেখতে পাচ্ছেন এই দিকে দেশি মডেলের এক জোড়া গরু দরদাম চলতেছে।
না
খদ্দেরে এই জোড়াটার দাম বলছে মূলত ৮০-তে বেচা কেনা করতে।
হবে না। বলে আমি কি সেই কারণে আমরা দাম বেশি করি না, জানো, অন্য লোকের কাছে যাতেই চাই।
ভাই চাচ্ছিলেন কত?
30 চাচ্ছি
১ লাখ। উনি বলছে কত? ৮০, ৯০, ৯০।
না 90,
মূলত ১,৩০,০০০ টাকা চাওয়া দাম এক জোড়া দেশি মডেলের গাভী গরু। ভাই বেচা কেনা কত হলে?
96 97 হলে দিয়ে যাবে।
৯৬, ৯৭। মূলত এই জোড়াটা আপনারা সংগ্রহ করতে পারবেন ৯৬, ৯৭ হাজার টাকায় চৌগাছার গরুর হাট থেকে। মাংস উৎপাদনের উপযোগী গাভী গরু, দেশি মডেলের গরুগুলা। এইদিকে আর একটা সাদা গরু, সম্পূর্ণ দেশি জাতের। ভাই কত চাচ্ছিলেন?
ভাই দাম যাচ্ছে ভাই 52 ভাই,
৫২। বেচা কেনা ভাই?
এখন খদ্দের 40 42 বলছে ভাই।
৪০-৪২ বলছে, ৪০-৪২ বলছে। মূলত ৫২,০০০ টাকা চাওয়া দাম, বাজার বুঝে বেচা কেনা। চৌগাছার গরুর হাট থেকে এইদিকে একটা দেশি মডেলের লাল গাভী, কত টাকা চাচ্ছে বা কেমন বয়স সেই তো সকল তথ্য দিব। ভাই আসসালামু আলাইকুম, ভালো আছেন? কত চাচ্ছিলেন?
চাচ্ছি 50।
৫০। দাঁতে কি ৬টা?
দুইটা দুইটা।
দুই দাঁত, একেবারে জোয়ান বয়সের গরু, মাত্র দুই দাঁত, দুই দাঁতের একটা গরু, চাচ্ছে ৫০,০০০ টাকা। ভাই বেচা কেনা আসলে কত হলে?
45 হলে বেচা।
৪৫ হলে বেচা কেনা, মূলত ৪৫-এ বেচা কেনা।
ও সিরাজ,
চৌগাছার গরুর হাট থেকে ৪৫,০০০ টাকায় মাংস উৎপাদনের উপযোগী গাভী গরু।
কখন আইসাও?
এইদিকে একটা সম্পূর্ণ লাল গাভী। ভাই ভালো আছেন?
জি ভালো আছে।
কি জাতের মূলত এটা?
এটা পাকিস্তানি।
পাকিস্তানি জাতের, বলছে পাকিস্তানি জাতের, দেশির সাথে কিছুটা পার্সেন্টেজ আছে পাকিস্তানে।
আচ্ছা আচ্ছা।
তো এখন চাওয়া দাম ছিল কেমন?
চাওয়া দাম 60।
৬০,০০০, মূলত ৬০,০০০ টাকা এই যে গরুটা চাওয়া দাম আপনারা শুনলেন চৌগাছার গরুর হাট থেকে। ভাই দাঁতে কয়টা ছিল?
6টা।
৬ দাঁত। ৬০ তো চাওয়া দাম ছিল, আসলে খদ্দেরে কেমন কি বলছে ভাই বড় ভাই?
খদ্দের 52 53 এরম আছে।
52-53, তাহলে তো হয়ে যাবে নাকি?
হ্যাঁ, হয়তো যাবে।
আর কিছুটা বেশি হলে বেচা কেনা হয়ে যাবে। 52-53 হাজার টাকা মূলত দাম হচ্ছে চৌগাছার গরুর হাট থেকে। মাংস উৎপাদনের উপযোগী গাভী গরু, শুকনো হাড্ডি গাই গরু এখানে প্রচুর পরিমাণে আমদানি হয়ে থাকে। আপনারা দেখতে পাচ্ছেন এইদিকে সম্পূর্ণ দেশি মডেলের ছোট ছোট গাভী গরু, একেবারে অল্প বাজেটের গরু চৌগাছার হাট থেকে। ভাই আসসালামু আলাইকুম। ওয়ালাইকুম আসসালাম। এটা কত চাওয়া ছিল?
50।
50। আপনাদেরই তো 50, মূলত 50,000 টাকা চাওয়া দাম। কাকা ছোট গরু চাইছেন তো অনেক বেশি নাকি?
না না, গরু হিসাবে দাম ছোটই চাইছি।
কত হলে বেচা কেনা হবে?
45।
45। মূলত 45,000 টাকায় বেচা কেনা চৌগাছার গরুর হাট থেকে। এই যে গরুটা 45, তারপরেও বাজার বুঝে কম বেশি আছে। আচ্ছা লালটা কেমন চাওয়া ছিল?
দাম চাইছে 45।
45, ওটা বেচা কেনা
35।
35। বাজার বুঝে কম বেশি তো আছে নাকি? বাজার বুঝে কম বেশি আছে। মূলত 35,000 টাকায় বেচা কেনা করার নিয়ে চৌগাছার গরুর হাট থেকে। এখানে প্রচুর পরিমাণে গরুর আমদানি হয়ে থাকে। আপনারা দেখতে পাচ্ছেন সামনে দিয়ে একটা বলদ গরু নিয়ে চলে যাচ্ছে। এখানে প্রচুর পরিমাণে বলদ গরু আমদানি হয়ে থাকে। তবে এই পর্বে দেখাচ্ছি শুধুমাত্র দেশি মডেলের গাভী গরুগুলা কি দামে বেচা কেনা চলছে আপনারা দেখতে পাচ্ছেন। এই দিকে একটা মূলত কালো গাভী কুরাস জাতের, এটা কেমন বয়স, কত টাকা চাচ্ছে, কি দামে বেচা কেনা করবে সেই তথ্যটাই আপনাদেরকে দিব।
খাসিনি দেখেন।
এই যে গরুটা দেখা দেখি চলছে। কত চাচ্ছিলেন কাকা?
62।
62। এই যে উনি আসলে দেখছে গরুটা, 62,000 টাকা দাম চাচ্ছে, 62,000। কাকা বেচা কেনার নিয়ত কেমন?
55।
55। মূলত 55,000 টাকায় বেচা কেনা করার নিয়ে চৌগাছার গরুর হাট থেকে শুকনো হাড্ডি গাভী গরুর বাজার দাম দর সম্পর্কে তথ্য দিলাম। আজকের ভিডিওটা এই পর্যন্তই। ভালো লাগলে আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে সাথেই থাকবেন।